হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সরস্বতী পূজার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজকে সরস্বতী পুজোর দিন সকাল থেকে কি কি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। সরস্বতী পুজো মানেই যেটা খুব প্রচলিত সেটা হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সরস্বতী পুজো বয়সের কোনো বাদ রাখে না। সরস্বতী পূজায় প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবীরা, এমনকি ছোট বাচ্চাগুলো যেন খুব সুন্দর করে সেজে ওঠে। মেয়েরা শাড়ি পরে সেজে ওঠে, ছেলেরা পাঞ্জাবি পরে সেজে ওঠে। আর ছোট ছোট পুচকুগুলো যখন শাড়ি পরে ঘোরে, দেখে মনে হয় সাক্ষাৎ মা সরস্বতী চলে এসেছে। এত মিষ্টি লাগে যে কি বলবো। তেমনই সকালটা শুরু হলো ঘরে সরস্বতী মায়ের মুখটা দেখে। আর সরস্বতী পুজো মানেই গায়ে একটা হলুদ ছোঁয়ানোর ব্যাপার থাকে, হলুদ ছুঁয়ে চান করতে হয়। তারপর স্নান টান করে রেডি হয়ে গিয়ে একেবারে শাড়ি পরে রেডি হয়ে চলে গেলাম পাড়ার পূজা মণ্ডপে। সেখানে থেকে পুজোর জোগাড় জানতি সমস্ত কিছু করা। তারপর তো আমার প্রিয় মানুষটা তো রয়েছেই আমার সাথে, সে তো সব সময়ই সাথে থাকে, যতটা পারে সব সাপোর্ট করে। তারপর আস্তে আস্তে পুজো বসলো। আর এবারে তো পুজো পড়েছিল একটু বেলার দিক করে, এবার তো আর মর্নিংয়ে পুজো পড়েনি, এবার সকাল সকাল পুজো পড়েনি, এবার পুজো পড়েছিল দুপুরের দিকে। তো ঠাকুরমশাই এলো, তারপর হাতে হাতে সবাই মিলে আস্তে আস্তে কাজগুলো আমরা করলাম। তারপর পুজো শুরু হলো, তোমরা দেখতেই পাবে এখানে আমি কিছু ক্লিপ শেয়ার করেছি পুজোর। তারপর দুজন মিলে, আমি আর বাবাই মিলে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে তারপর আস্তে আস্তে একটু প্রসাদ তোসাদ খেয়ে আমরা দুজন মিলে একটুখানি বেরিয়েছিলাম। তারপর বাড়ি এসে রেডি হয়ে বিকেলবেলা বেরোনোর একটা আমাদের দুজনের প্ল্যানিং ছিল, তো সেই অনুযায়ী আস্তে আস্তে আমরা বিকেলেও একটু বেরিয়েছিলাম। দুজন মিলে বিকেলবেলা বেরিয়ে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। আর সরস্বতী পুজো মানেই সেখানে কাপলসরা একটু ঘুরতে বেরোবে, এটা ন্যাচারাল ব্যাপার। ফ্রেন্ডসরাও বেরায়, আমিও আমার মানুষটার সাথে একটু বেরিয়েছিলাম। পাড়ায় পুজোর কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা সারাদিন কিভাবে আনন্দ করলাম, মজা করলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি এই ভিডিওটাতেও তোমাদের থেকে অনেক বেশি ভালোবাসা পাবো, তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, ঠিক আছে? দুটো সাধারণ ঘরে দুটো ছেলে মেয়ে একটা এগিয়ে যাওয়ার স্বপ্ন, ঠিক আছে? জানি সেটা পূরণ করতে পারবো, হয়তো একটু সময় লাগবে, কিন্তু পূরণ ঠিকই হবে। আমি চাই তোমাদেরও স্বপ্নগুলো যেন, সবার সব স্বপ্ন, যে যেরকমটা হতে চাও, যে যেরকমটা চাও, সে তেমনটাই করে যেন করতে পারো। আর সবাই তো তাদের প্রিয় মানুষটার সাথে আমি জানি খুব ভালো করে সরস্বতী পুজো কাটিয়েছো, সবাই ভালো করে থেকো। আর এরকম করে যেন আমরা সবাই প্রত্যেকটা বছর সরস্বতী পুজোটা নিজেদের প্রিয় মানুষটার সাথেই কাটাতে পারি, হাতে হাত ধরে। কি বলো, ঠিক বলছি তো?
তারপর আস্তে আস্তে দুজনে রাতে ডিনার করলাম। এই সাংহাইতে ডিনার করতে গেছিলাম, ডিনার ফিনার করে তারপর যে যার বাড়ি চলে গেলাম। এইভাবেই আজকে সারাদিনের সরস্বতী পুজোটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম, খুব আনন্দ করে মজা করে কাটিয়েছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এতটুকুনি থাক, টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করে থেকো। Tata, bye bye.